মালয়েশিয়ায় শেষ হচ্ছে অবৈধ অভিবাসীদের বৈধকরণের সকল প্রক্রিয়া। তবে এবার অবৈধদের আর ক্ষমা নয় বলে জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন বিভাগ। 2016 সালের 15 ফেব্রুয়ারি থেকে চালু হওয়া দীর্ঘমেয়াদী এ বৈধকরণ প্রকল্পে যে সকল অভিবাসী কর্মী ও নিয়োগকর্তারা নিবন্ধন করতে ব্যর্থ হয়েছে তাদের আর সময় দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছে দেশটির প্রশাসন। দেশের নিরাপত্তা রক্ষার তাগিদে কোনো পক্ষের সঙ্গে আপোষে যাবে না অভিবাসন বিভাগ এবং দেশের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা অবৈধদের ধরতে অনুসন্ধান অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্ট কর্তারা। এমনকি অবৈধ অভিবাসীদের ক্রমবর্ধমান বৃদ্ধি ঠেকাতে কার্যক্রমকে আরও গতিশীল করবে ইমিগ্রেশন বিভাগ। এবার দেশটির অভিবাসন বিভাগ পর্যবেক্ষণ করবে অবৈধরা স্বেচ্ছায় দেশ ত্যাগের। এর মধ্যে কেউ গ্রেফতার হলে দেশটির অভিবাসন আইন অনুযায়ী ইমিগ্রেশন অ্যাক্ট 1959/63 এর ধারা 55B এর অধীনে সর্বোচ্চ 50,000 রিঙ্গিত জরিমানা বা 12 মাসের পর্যন্ত জেল অথবা উভয় দণ্ড দেওয়ার বিধান রয়েছে। একাধিক সূত্রে জানা গেছে, বিপুল সংখ্যক কর্মী বৈধ হওয়ার জন্য কোম্পানি মারফত এবং কোম্পানি ছাড়া বহু এজেন্টের কাছে টাকা পয়সা ও পাসপোর্ট দেওয়ার পরও তারা বৈধ হতে পারেনি। এসব কোম্পানি ও এজেন্ট শনাক্ত করে আইনের আওতায় আনতে মাঠে নামবে দেশটির ইমিগ্রেশন বিভাগ। দেশটির ইমিগ্রেশন বিভাগ সূত্রে জানা গেছে, 2016 সালে 15 ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত 7,48,992 কর্মী ও 83,119 নিয়োগদাতারা বৈধকরণ প্রকল্পে নিবন্ধিত হয়েছে। একটি সূত্রে জানা গেছে, নিবন্ধিতদের মধ্যে 1,20,332 জন অবৈধ কর্মীকে বৈধতার অযোগ্য ঘোষণা করা হয়েছে। তাদেরকে 30 আগস্টের মধ্যে 3+1 এর আওতায় নিজ নিজ দেশে পাঠাতে নিয়োগকর্তাদের বলে দিয়েছে ইমিগ্রেশন বিভাগ। এদিকে সময়সীমা শেষ হওয়ার 2 দিন আগে থেকেই শুরু হয়েছে মালয়েশিয়ার সর্বত্র ধরপাকড়। এ ধরপাকড়ে বাংলাদেশি সহ প্রায় 400-এরও অধিক অবৈধ অভিবাসী গ্রেফতার হয়েছে। বৈধকরণ ও ধরপাকড় অভিযানের বিষয়ে মালয়েশিয়াস্থ বাংলাদেশ দূতাবাস যোগাযোগ করা হলে কনসুলার মোহাম্মদ সাইদুল ইসলাম জানান, রিহিয়ারিং কর্মসূচিকে সফল করতে বাংলাদেশ হাই কমিশন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।